অজগর আসছে তেরে অ অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাব পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হস্যই হস্যে ইদুর ছানা ভয়ে মরে হস্যে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হসুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একটা গাড়ি খুব ছুটেছে এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেয়েও না ধরবে গলা ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে তে, খেতে বলা ঔষধ খেতে বলা ক কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি আলি পালায় ছুটি খয়ে খ্যাকশি পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে হয়ে গুগু পাখি ডাকছে গাছে ইงয়ে ইงয়ে হিংয় নৌকা মাঝি বেন ইงয়ে হিংয় নৌকা মাঝি বেন চ চয়ি চিতা বাগে Shor uthẽ ছয়ে চিতা বাঘের ঠ্যাং ঠ্যাঙ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ঝাড়ু হাতে এলো কানাই পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ নাচছে দুভাই পিঠ ফালিঙ্গ এ পিঠ নাচছে দুভাই কয়ে টিয়া পাখি ঠরটি লাল কয়ে টিয়া পাখি ঠরটি লাল খ ঠয় ঠাকুর দাদার শুকনগাল ঠয়ে ঠাকুর দাদার স্বপ্ন গাল ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে মূর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে তয়ে তিনি আপন শিকার ধরে তয়ে তিনি আপন শিকার ধরে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দয়ে দোয়াত আছে কালি নাই দয়ে আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে জন্য দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা

ব বয়ে বুলবুল ইটের মুক্তি বয়ে বুলবুলিটি ইটের ভ ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জয় উঞ্জয়ে যাতা ঘরে হাতের জোরে উঞ্জয়ে যাতা ঘরে হাতের জোরে রে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে

দন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে দন্তেশ্বয়ে সিংহ আগে কেশর নাড়ে হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য দয়শূন্য রয়ে দয় রয়ের দফা হল শেষ দশ শূন্য রয়ে দশন্যয়ের দফা হল শেষন্য রয়ে ধর্ষূন্য রয়ের মাথা কামরেখায় ধয়শূন্য রয়ে ধয়শূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্থ ছিল তাই গেল বেঁচে অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খণ্ডের তণ্ডের ওই পুষির গায় খণ্ডের তণ্ডের ওই পুষির গায়ে অনুস্বর অনুশ্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর পেট বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই